لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যেখান থেকেই আপনারা FM travel online চ্যানেলটি উপভোগ করছেন, একটি শুধুমাত্র হজ বিষয়ক একটি চ্যানেল, আপনারা সকলেই জানেন। তো সম্মানিত দর্শক এবং উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সম্মানিত স্বত্বাধিকারী জনাব মাওলানা সাইদুর রহমান খান উপস্থিত আছেন, গাবতলী বাস টার্মিনাল জামে মসজিদের সম্মানিত খতিব, বরেণ্য আলেমে দ্বীন জনাব মোহাম্মদ আনোয়ার হুসাইন দামাত বারকাতুহু, এবং আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন যিনার আসলে বিশেষভাবে সাক্ষাৎকার আমরা নেব, তিনি মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভাই, যিনি 2017-18 সালে রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে তিনার মাকে নিয়ে তিনি হজ গমন করে এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তিনার হজকে হজে মাবরুর হিসেবে কবুল করুক, সকলে বলি আমিন। তো সম্মানিত দর্শক, আমরা এখন যেতে চাই মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভাইয়ের কাছে, যিনি মা টেলিকম সেন্টারের প্রোপাইটার এবং বিশিষ্ট ব্যবসায়ী। আমরা তিনাকে বলতে চাই আসলে যে আপনি 2018 সালে আপনার মাকে নিয়ে, আপনার গর্ভধারিণী মাকে নিয়ে আপনি আল্লাহর কাবা ঘর জিয়ারত করে এসেছেন, হজ করে এসেছেন। তো আপনি রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে জনাব মোহাম্মদ সাইদুর রহমান খানের তত্ত্বাবধানে আপনি হজ সম্পাদন করেছেন। তো আপনার কাছে আমরা মতামত জানতে চাই যে আসলে আপনি তো দীর্ঘদিন ধরে, দীর্ঘ 25 বছর ধরে আপনি এই এলাকায় বিচরণ করছেন, ব্যবসা করছেন, আর সাইদুর ভাইও অন্তত 10 বছর ধরে আপনাদের আশেপাশেই আছেন। তো এই সার্বিক সম্পর্ক এবং তার হজ যে কর্মকাণ্ড, কর্মপদ্ধতি, এগুলো আপনার কাছে কেমন লেগেছে, এটা যদি একটু বলেন।
আমি তো এলাকায় অনেক পুরাতন দোকানদার এবং অনেক ট্রাভেলসের মালিক আমার কাছে পরিচিত। তা আমি আশেপাশে আমার দোকানে বিভিন্ন রকমের আলোচনা হয়, কার কি রকমের সার্ভিস, সে বিবেচনা করে আমি যা দেখতে পাচ্ছি আমাদের সাইদুর রহমান ভাইয়ের মন মানসিকতা এবং তার সার্ভিস ব্যাপারে যথেষ্ট সম্মানীয় অবস্থায় আছে এবং অল্প সময়ে সে অন্যান্য ট্রাভেলস মালিকদের থেকে তার সার্ভিস ভালো হওয়ার জন্য তার কাস্টমার অনেক সুনাম অর্জন করেছে। এবং যারা তার ট্রাভেলস থেকে গেছে, আমার এখানে বিভিন্ন সময় আলোচনা হয় যে কোনো সার্ভিসের ক্ষেত্রে ত্রুটি পাচ্ছে কিনা, তারা না সবাই সন্তুষ্ট। এবং আশা করি সাইদুর রহমান ভাইয়ের যেভাবে মন মানসিকতা এবং সার্ভিসের দিক থেকে সে অনেক আগানো আছে, আশা করি দিন দিন তার ব্যবসা আরো অবগতি হবে। এবং আমি ওখানে গেছি আমার মায়ের নিয়ে, সে প্রতিদিনই আমার দু একবার খবর নিয়েছে এবং খাওয়ানোর ব্যাপারে, টাকা পয়সা স্বর্ণের ব্যাপারে আমার কিছু বলাই লাগে না। প্লাস আমি টাকা প্রয়োজন হওয়ার ক্ষেত্রে তাকে বলার সাথে সাথে তার যারা ওখানে পার্টনারশিপ আছে তারা আমার যথেষ্ট সহযোগিতা করে এবং সেই টাকাগুলো আমি বাংলাদেশে আইসে আস্তে আস্তে তাকে আমি দিয়ে দিই, আমাকে যথেষ্ট আপ্যায়ন করছে।
আলহামদুলিল্লাহ,
এবং তার ওখানে তার শালা ছিল রুবেল, হ্যাঁ, সেও যথেষ্ট আপ্যায়ন করছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ সাইদুল ভাই যেভাবে সার্ভিস দিচ্ছে, আশা করি আলহামদুলিল্লাহ তার অনেক ব্যবসার আগায় যেতে পারবে।
জি জি, ধন্যবাদ। আপনি আমাদের দর্শকদের জন্য কি পরামর্শ দিয়ে যাচ্ছেন?
দর্শকের জন্য বলতে চাচ্ছি যে আপনারা একটা হজ উমরার ক্ষেত্রে মানুষ অনেক রকম হয়রানির শিকার হয়। আশা করি সাইদুর রহমান ভাই ট্রাভেলস থেকে যদি আপনারা হজ উমরা পালন করেন, আপনি নিশ্চিন্তে আপনাদের বলতে পারি যে 100% এখানে তার কথা এবং তাদের সাথে 100% মিল থাকবে। এবং তার ওখানে যে লোকগুলো আছে সে যেভাবে এখানে সার্ভিস দেওয়ার চেষ্টা করে, তার ওখানের লোকগুলো ওই রকমই যথেষ্ট পরিমাণ সম্মানের সহিত সার্ভিস দেওয়ার চেষ্টা করে। সেই দিক থেকে সে অনেক ভালো অবস্থায় আছে।
জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভাইকে, তিনাকে আল্লাহ কবুল করুন। আর আমাদের এখানে আমাদের ওস্তাদ সমতুল্য আনোয়ার হোসেন হুজুর আছেন, তো উনি আপনাদের সামনে এর আগেও কথা বলেছেন। তো শুধু সালাম বিনিময় আর আপনার আমাদের জন্য যদি কিছু পরামর্শ থাকে, আমি হুজুরকে দু একটি কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এখানে বলার কিছু নেই। এখন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং রিলেশন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এখানে যে সুখ্যাতি অর্জন করেছেন আমাদের মিরপুর এলাকায়, এমনকি মিরপুরের বাইরে বাংলাদেশের ঠাকুরগাঁও, ময়মনসিংহ এবং বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গা থেকে এই সুনামের জন্য মানুষ সকলে হজ ওমরার জন্য সাইদুর ভাইয়ের পক্ষ থেকে এরকমভাবে যাতায়াত হচ্ছে। ইনশাল্লাহ আমাদের এই ট্রাভেলস ট্যুরস অ্যান্ড ট্যুরসের যে স্বত্বাধিকারী যারা মোহাম্মদ সাইদুর রহমান খান সাহেব, এখানে যে কথা বলেন সে কথা যে সেখানে কাজ করে, কথা কাজে সবসময় মিল থাকে।
মিল।
কোনো অসুবিধা নেই। সর্বদা এখানে যারা মুআল্লিম পাঠায় প্রত্যেক দলের সাথে যে কোনো আলেম ওলামা এরকম ভাবে পাঠিয়ে থাকে, আলেম ছাড়া কোনো দলকে তিনি পাঠান না। সেখানে যায় সেবা ওইখানেও দেয়, কোনো সুবিধা অসুবিধা হলে প্রত্যেক দিন দিবা রাত্রে যে কোনো সময় সেখান থেকে যোগাযোগ করা হয়। কোনো অসুবিধা হলে সাথে সাথে সেটাকে সমাধান করার জন্য এখানে থেকেই তিনি চেষ্টা করেন এবং বিভিন্নভাবে তিনি এরকম হাজিদের সেবা দেন এবং সেখানে খোঁজখবর নিয়ে থাকেন। এই জন্য আমি এরকম 15 সাল থেকে হজ উমরা প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ দেখবো যাচ্ছি। 19 সাল পর্যন্ত হজ উমরা এবং হজ উমরা দুটোটা পালন করেছি এখন ট্যুরস ট্রাভেলসের মাধ্যমে।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ আলেম ওলামাদের যথেষ্ট তিনি সম্মান দেন এবং সম্মান করেন। এমন আলেম ওলামার সাথে কোনো ব্যবহার করেন না যে যার কারণে সেরকম ভাবে অসম্মানীয় হবে এবং তাকে সম্মান যতটুকু দেওয়া দরকার তার থেকে এরকম ভাবে বেশি সম্মান উনি দেওয়া থাকে, যার কারণে বিভিন্ন জায়গা থেকে মিরপুর, বৃহত্তর মিরপুরের বাউনিয়াবাদ মাদ্রাসার, আজাদ মাদ্রাসার শিক্ষক, বাউনিয়াবাদের শিক্ষক, এরকম আমাদের মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব গত এক মাস আগে এরকম উমরাহ থেকে আসলেন, তিনি এরকম বলেছেন যে সাইদুর রহমান সাহেব খুব ভালো মানুষ, আমার সহজ সোজা মানুষ, উনি যা কথা বলে কথা কাজে মিল আছে, তিনি যে ভালো সেবা দেন, ওনার পর থেকে এরকম ভাবে গাইড দেওয়া থাকেন। আল্লাহ তাআলা, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, তিনি যে সেবা দিয়ে আসতেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই সেবাকে আরো যে ভালো দিতে পারেন সেই জন্য আমরা দোয়া করি। তিনি এরকম ভাবে চেষ্টা করবেন যে আরো ভালো কিভাবে সেবা দেওয়া যায় মানুষকে হজ উমরা পালনের জন্য। আমরা ব্যবসার উদ্দেশ্য না, ইনশাআল্লাহ এটা তো একটা ইবাদত, ইবাদত উদ্দেশ্য করে আমরা সেবা দেব। আল্লাহ তাআলা সকলের এই আমলকে কবুল ও মঞ্জুর করে।
ইনশাআল্লাহ।
আমিন।
ধন্যবাদ হুজুরকে। সম্মানিত দর্শক, বিদায় নেব। বিদায় নেবার আগে আপনাদের কাছে একটি কথা বলতে চাই যে যার তাকওয়া বেশি আল্লাহর কাছে সে প্রিয় বেশি। সুতরাং তাকওয়া বান্দের সাথেই আল্লাহ যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।